বন্ধু, বড় বিপদি বনছি রে।
কেনে রে, কিতা অইছে?
তুই তো জানোস বন্ধু, বাবা আইজ কয়েকদিন থাকি খুব বেশি বেমার। আর তানে ডাক্তার দেখাইতে দেখাইতে এখন ইনর ডাক্তার ইতায় তানে কইছইন বাইরা লইয়া যাবার লাগি। এখন দেখ বন্ধু, নিজর টাইন অত টেকা পয়সা নাই, তানে যে বাইরা ডাক্তারর গেছে লইয়া যাইতাম। এখন চাইয়া দেখি আর আমরার বাড়িত অনো জমিন এখান আছে, জমিন ওখান তুলা লাগবো তানে ডাক্তার দেখাইতে অইলে। আর দেখ বন্ধু, জমিন খান যে বেচিতাম, এখনকুর যেতা মানুষ খালি চাইবা মজবুরিত ফায়দা লইতা। জমিন খানর দাম যদি 10 লাখ টেকা অয়, মানষে ইখানর দাম 4 লাখ, 5 লাখ কইয়া বই দিবা। এখন কিতা করতাম?
দেখ রে বন্ধু, তুই তো আমারও অবস্থা দেখ রে, অস্তিত্ব। তোর মাতে আমি তোরে নিয়মে সাহায্য করতাম, কিন্তু আমার কাছে কুন্তা নাই রে ভাই, আমি যে তোরে সাহায্য করতাম। দেখ এখন আর কিতা করবে, যেহেতু ডাক্তারের কাছে তো লইয়া আইতে লাগবো দূরই, বেশি বেচা ছাড়া তো আর কুনু লাইন দেখে না। ওর বাজু আর কিতা করতে। আর হুন, আমারও তোরা কাম আছে, এখন আমি আর যাইয়ার গিয়া, বুঝছিস না নি? তুই বহ।
আচ্ছা বন্ধু, যা।
বুঝছিস না নি? চিন্তা করিস না বেশ, যাইয়ার গিয়া।
ইস, কিতা করি, নিজর তো মাথায় কাম উম করের না, কার গেছে গিয়া টেকা চাই, জমিন ইখান তো তুলা।
ইস, বন্ধুগুর ইতা বিপদ হুনিয়া বড় দুঃখ লাগে, কিতা করতাম? আমার কাছে তো কুনু অস্তিত্ব নাই, আমার কাছে যদি থাকতো, তে নিয়মে তারে সাহায্য করলাম অনে, আমার কাছেও নাই, আমি যে তারে সাহায্য করতাম। দেখা যাক কিতা।
ওই, কিতা অইছে? মাথাত ধরছে উঠছে না কিতা? পাগলর লাখান কিতা বকরে খালি একলা একলা?
আমার মাথাত ধরছে না রে, বার পাগলর লাখান বকিয়ার না। ওই যে আমার লগর যে বন্ধু নাজিম যেগু, হ্যাঁ। ওগুর বাপ আইজ কয়েকদিন থাকি বড় জবর বেমার। এখন ডাক্তারে কইছে তারে লইয়া যাওয়া বলে, বাপরে লইয়া যাইতে লাগে কিনা হউ বাইরা আরে। এখন তার কাছে একটা টেকা নাই, ও আমারে গফ করের। নিয়মিত হে আমার বন্ধু, তারে আমি সাহায্য করতাম। ও আমার কাছে কুনু কিচ্ছু করার নাই, ও তার লাগি চিন্তা করি আর বকিয়ার, ওই কিতা করতাম।
ও আচ্ছা, ওটা মাতরে নি?
ওই।
তো যা, যা। আচ্ছা, ওই বুঝছি। এখন তো তাইন তো জাগা ওখান বেচিবা, তান বাপ বেমার, ও এখন মজবুরিত ফায়দাটা লইতো। নাজিম রে?
ও চাচা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা রে, তুমরার আব্বা বুলে বেমার বুলে হাছা নি?
ও চাচা, বাবা আইজ কয়েকদিন থাকি খুব বেশি বেমার।
ও, কিতা করতায়? তান ডাক্তার দেখাইছো নি?
ও ডাক্তার তানে দেখাইছি, ও ইনো ডাক্তার ইতায় কইছইন বাইরে লইয়া যাওয়ার লাগি চাচা। এখন বাইরে লইয়া যাইতাম, টেকা পয়সারও তো কিছু দরকার নাই নি চাচা, ওলা বিপদি বনছি আমরা।
তে এক কাম করো না, পয়সার লাগি তুমরা অত টেনশন করো কি? তুমরার তো জাগা আছে জানো বাদি, জাগা ওখান বেচিলাও না চাচার গেছে, চাচা লইলিলা মনে। আর বাপরে নি ডাক্তার দেখাইলে না, বালা ডাক্তার দেখাইলে।
এখন তো টেকা পয়সারও দরকার, জাগা ইখান তো এখন বেচাও লাগবো। আর অত জলদি কাস্টমারও কানো পাইমু চাচা?
দূর বেটা, তুই চাচা থাকতে চিন্তা করস কিতার লাগি? চাচা আছি না নি? তুই কাস্টমার লাগে নি? কাস্টমার তো আমিও নিজেও আছি, আমি লইলিমু জাগা ওখান। আচ্ছা, হুনছাইন ভাতিজা, এন কত বেচতায় তুমরা এই জাগা ইখান?
চাচা, ইতার তো কি আর বিকের 10 লাখ, 12 লাখ টেকা।
হ্যাঁ?
আর আপনে তো আমরার চাচা নানি, আপনে একটা বুঝিয়া দিলাইবা।
ইটা কিতা কস, 10 লাখ, 12 লাখ টেকা, ওটা কি আর?
তুই হুন, তোর বাবারে লইয়া আইতে ডাক্তারর গেছে, অত দাম দর করিস না, দাম দর করলে বাপ থাকবা বিছনাত আর জাগাও থাকবা জাগাত। চাচায় আমি এক দাম দিমু, না নি, বেড়াচেরা করিস না। ও টেকা 3 লাখ নে আর লইয়া দৌড়িয়া যা ডাক্তারর গেছে।
ইয়া চাচা, আপনে ইতা কিতা কইন? ওটা 3 লাখ টেকার জাগা নি চাচা?
দেখ কিতা মাত মাতস, টেকা 3 লাখ টেকার জাগা না, ইতা কিতা সোনা ধরলিছে জাগা ইতা?
না চাচা, 3 লাখ টেকা পারা যাইতো না চাচা, আরো থুড়া উপরে দি উঠইন আপনে।
আর আমি ইতা পারতাম উঠতাম না, টেকা 3 লাখ টেকা 3 পয়সাও দিতাম না তোরে আমি। অইলে দে চাচারে, আর না অইলে বাদ দে।
না চাচা, চাচা ইতা করি না রে, আরো থুড়া উপরে উঠো না, দেখো না, আপনে আমরার চাচা না নি?
আচ্ছা, বুঝছি তো, তোর চাচা। তুই যদি ই দামে যদি পাস তে, না নি, কোনো কাস্টমার যদি পাস তে দিলাইস, আমার লগে উধাউধি করিস না, আমি যাইয়ার গিয়া, বুঝাইছি নাকি?
আচ্ছা চাচা, থুড়া দম লাগইন না। দেখো চাচা, ইতা জাগা জমিন দি কিতা করতাম যদি বাবা যদি থাকইন না, তে আপনে এক কাম করইন, আমি কোন সময় আইতাম আমারে কইবা।
তোর যেবলা মনে চায়, এবলা আইস, এখনো লাগলে আয়, টেকা নিবে গিয়া নিয়া, তোর বাপরে খালি দোয়াই দারু কর। বুঝছত নাকি কিতা কইছি?
ঠিক আছে চাচা, তে আমি একবার আইমু, বিকালে আইমু আমি।
আচ্ছা, আইস বিকালে বেলা, হ্যাঁ।
দয়ালদা।
ও।
ই কামটা তো তুমি বড় অন্যায় করলায়।
কিতা কাম বাবা? কিতা কাম অন্যায় করছি?
বড় নাইনসাফি কাম করছো রে বা।
কও না কিতা?
তুমি যে ও বেটার 13 লাখ টেকার জমিন ওখান, বেটারে মজবুরি, হে বেটা এখন তার বাপরে ডাক্তার দেখাইতো।
আচ্ছা।
আর ও মজবুরিটার ফায়দা লইয়া তুমি 13 লাখ টেকার জাগা ওখান কিলা 3 লাখ টেকায় লই লইলায়?
কিতা মাত মাতরায় বা, আমি আর কিছু বুঝছি না। দুনিয়া ওখান ওলাও চলে, তুমি দুনিয়া কেন দেখরায় চোখ দিয়ে খুলিয়া, দুনিয়া কেন কিলা চলে, ও তো ওটা ঠকাঠকি চলে। আজকাল ইটা চলে, তুমি কেন দেখরায় নি? ও এখন যদি ও বয়সে যদি তুমি ঠকাঠকি যদি করো না, ও ভাই গুরু ওটা, ও ভাই গুরু সারা মিলাই নিয়ে খালি ব্যাংকত হইতে। এর বাদে কয়দিন বাদে কিতা করতে না, টেকা টুকা আমি মিলাই আনলে, তুমি তো আস্তে আস্তে যাইতায় গো হজ। হজ থাকি গিয়া আইতে, আবার বাদে ক্রেটা গাড়ি এখন লই আইতে। লইয়া আনলে, ক্রেটা গাড়ি লওয়ার বাদে তোমার দাম বাড়ি গেল। বুঝাইছি নি কিতা কইছি? ও এর বাদে লাগাইলে তুমি উইলস ফিল্টার সিগারেট লাগাইলে, এমনিও তোমার মানষে দাম দিবা। আর ফিনফিনা শার্ট, ফিনফিনা পায়জামা, বুঝছো নি? থকি ফিনফিনা, বুঝছো নি? আর দাড়ি অকসলে কলপ মারলা, সাদা যদি দাড়ি থাকে, ও তো আগর হাতর নমাজে যাওয়া, আর 4 মাস যাইতা তবলিগো। ও তো ওটাও চলে এখন বর্তমানে। তুমি এখান দেখরায় না চোখ দিয়ে। ও আমি কোনবার রুজু করলে খালি আমার তুকাইও। আরো জন দুনিয়ার মানষে করতা, এখান তুমি দেখরায় না। আমার কইলে এখন 3 লাখ টেকা জাগা লই গেছে। এখন আমি 13 লাখ টেকা যদি লইলাই, বাদ বাকি এগুন 8 লাখ 9 লাখ এগুন ব্যাংকত দিতাম না নাকি? ও তো ওটা চলতো ধান্দা মান্দা, ওটা তো করতাম তো, অবশ্য করতাম তো, বুড়া কি খালো করতাম নি। আমার এমন এক মাত মাতি না রে বাবা তুমি।
তেবু দয়ালদা।
খারাপ লাগছে তোমার মাত কেন নিয়ে?
না, তেবু দয়ালদা, ইতা টেকা তোমার কামো লাগতো নায়, বুঝছো না? এই যে আফাফি করিয়া টেকাটা কামারায়, ওই যে ঠগাই ঠগাই টেকা লড়ায়, তুমি যেন করায় নাই, জাপটাই জুপটাই এখন ব্যাংক ব্যালেন্স বানাইতায়।
হয়।
ইতা টেকা তোমার কামো লাগতো নায়, ইতা একে 70 দিবায়।
ও, দেওয়ার সময় তো দিমু, ইখান তুমি চিন্তা করা লাগতো না, আমি দিমু। আর এখন বর্তমানে টেকা বানাই দিতাম, ও টেকা না বানাইলে দামও নাই 2 বছর, আমি দেখিলিছি। ও তো একজনে গরিব আছলাম, এখন পয়সা বানাই এরকম মানষে আস্তে আস্তে level maintain, level আইতো আমার লেভেল মানুষ। ইটা চিন্তা তুমি করিও না।
বা, ইতা টেকা তো আমি নাই রে, বানাও তে। বানাও তোমার পয়সা।
আমি বানাই আর।
আচ্ছা।
তে আমি দিতাম কি নি?
আর কিতা করতে, আমি উঠি।
চলো, যাই গিয়া।